কিছু কিছু মাস আগে যে বাঘে নিয়েছে, তার বাড়িটা কোন দিকে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই এই গোয়ের কোলে একদম।
এই গোয়ের কোলে।
হ্যাঁ, গোয়ের ক্যানেল।
শ্রীদাম হালদার বলে যে বাঘে আক্রমণ হয়েছে ওনার বাড়ি ওইটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই।
অন্ধকারে পড়াশোনা করতে হয়, তাই তো? ল্যাম্প জেলে, এছাড়া কোনো গতি নেই, তাই তো? কারেন্ট কোনো কিছু নেই। তাহলে তোমাদের মোবাইল টোবাইল বাড়িতে আছে, কোথায় চার্জ দাও? হ্যাঁ, তোমরা কোথায় চার্জ? আমার দিকে তাকাও সব,
পাকা রাস্তা দেখি।
ওইদিকে চার্জ দিয়েছো, অনেকটা রাস্তা তো। তাহলে তোমাদের অন্ধকারে পড়তে হয় ল্যাম্পের আলো জ্বলে, তাই তো? তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখন আমি নদীর রাস্তা দিয়ে যাচ্ছি, আর এই দিক হচ্ছে সবুজে সবুজ, আর এই দিক হচ্ছে বসত বাড়ি। এই হচ্ছে গ্রামের পরিবেশ। সত্যি খুব কষ্টদায়ক, কেননা এখানে এখনও পর্যন্ত কোনো কারেন্টের যোগাযোগ সংযোগও নেই। খুব কষ্ট করে এই মানুষগুলো জীবন পার করে। এই বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলাম, এই বাচ্চারা বলছে যে আমাদের অন্ধকারে পড়াশোনা করতে হয়, তাই তো বাবা? এখানে তোমাদের পড়া হয়, তাই তো? আর ওটা মসজিদ, নামাজ পড়া হয়। এছাড়া আর কোথাও পড়াশোনা করতে যাও না? এখানে এখানে স্কুল, এই মসজিদ,
স্কুল অনেক লাগে ওই কই কালী গোপাল।
কৈখালী গোপালগঞ্জ। আচ্ছা, তোমাদের বাড়ি তাহলে ওইদিকে, এই কাছে?
এই তো মসজিদ, মসজিদে।
আচ্ছা, তোমাদের তাহলে কাছাকাছি আছে স্কুলটা, তাই তো? বাহ, তাহলে আসলাম, তাহলে টাটা, আবার দেখা হবে। হ্যাঁ হ্যাঁ। তো এই একটা হচ্ছে মাছ ধরার নৌকা। তো বন্ধুরা দেখতে পাচ্ছি যে এই একটা মাছ ধরার নৌকা। তো এখন অফ সিজন, তার জন্য নৌকা কোলেতে বাঁধা রয়েছে নদীর কোলে। এই জালগুলো রিপেয়ারিং হয়ে গেছে এবং ধরা হয়ে গেছে মাছ কাঁকড়া। তারপরে এখন তিন মাস বন্ধ থাকবে। আর এই যে বাইরে যে নৌকাটার উপরে দেখতে পাচ্ছি একটা সোলার প্লেট রয়েছে, ওই সোলার প্লেটে চার্জ হয় এবং এখানে আলো জ্বেলে তারা সমুদ্রে মাছ ধরতে যায়।
এটা
এটা গেড়া
গেরাপি, গাঁথা গেরাপি, তাই তো?
জাল পাতা গোটা
আর এটা তোমাদের নৌকা নাকি?
না, আমাদের লোক না, অন্য জনের লোক।
আচ্ছা, এই মাছ কাঁকড়া ধরতে যায়, তাই তো
এখানে যে কটা আছে সবাই হিন্দু লোক।
হিন্দুদের?
মোল্লা আছে, মোল্লা একটা মোল্লা হয়েছে ওইটি না
আচ্ছা, হয়েছে। আস্তে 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 আস্তে। হনুমান। বন্ধুরা দেখতে পাচ্ছ গ্রামের বাচ্চাদের কত আনন্দ, একটা হনুমান এসছে তার জন্য কত ইয়ে করছে দেখো। আস্তে আস্তে, বাঁধা হয়ে গেছে। একটা কাঁকড়া বিক্রি করে দেবে নাকি? কত করে এখন দাম পড়ছে? এই নদী থেকে ধরা হয়, তাই তো? তুমি ধরলে এটা? হ্যাঁ, এই কাঁকড়াটা তুমি ধরলে? তোমাদের কি মাছ কাঁকড়ার উপরে ভরসা, তাই তো দিদি? মাছ কাঁকড়ার উপর ভরসা, এছাড়া কোনো কাজ? চিংড়ি মাছ ধরে, তাই তো? বাইরে কোথাও কাজের কোনো সন্ধান নেই। তাহলে তোমাদের মাছ কাঁকড়া ধরার জন্য নৌকা টোকা রয়েছে নিশ্চয়ই। এপারে তো মাতলা নদী, তাই তো? তোমাদের গ্রামের নাম কি?
নিমতলা, নিমতলা চার নম্বর নিমতলা
দক্ষিণ গরানঘাট। এখানে কোনো কারেন্টের কোনো এখনো কিছু আসেনি তো? কারেন্ট কারেন্টের কোনো বিদ্যুৎ টিদ্যুৎ কিছু নেই, কারেন্ট দেয়নি, তাই তো? মানে মানে সন্ধ্যে হলে অন্ধকার,
মিটার কাটা আছে, সে অনেক দূরতে আসতে হয়।
মানে হুপ করে যেটা বলা হয়, হুপ করে আনলে আইনত যদিও দণ্ডনীয় অপরাধ। তো অনেক বাড়িতে এখন অন্ধকারের মধ্যে দিন কাটে, তাই না? তোমাদের এই বন্যার সময় সমস্যা হয়নি?
সমস্যা নিজে রাস্তা সমান হয়ে গেছে।
আস্তা নিচে নিচে ছিল আস্তা, আস্তাটা উঁচু করে।
এখান থেকে স্কুলে গ্রামের বাচ্চারা কোন স্কুলে গিয়ে পড়বে?
প্রাইমারি
ওই স্কুলে আমরা ছিলাম,
সামনে গানের চক
আমরা ওই স্কুলে ছিল।
স্কুলে। মানে বন্যার সময় তোমরা ওই
তা কল সেই অনেক ভিতরে আছে, সে হেঁটে হেঁটে আনতে হয়।
এ কগার একগুণ আছে, কোনো কল নেই কিছু।
কলটা সেই ওই পাড়াইতে অনেক দূরে তো আনতে হয় জল,
তোমাদের এখানে তাহলে টিউবওয়েলের অনেকটা দূর, জল আনতে গেলে অনেকটা দূর যেতে হয়।
অনেক ওই ওপার ওই ওই নদী আছে।
অনেক দূরে হে ওই পাড়াইতে।
ওই ওপারে গ্রাম আছে, ওই গ্রামে আনতে হয়।
ওই গ্রামে আমাদের এখানে মধ্যে কোনো কল
ও ওই গ্রামে নাই, ওই গ্রাম আমাদের এদিকে কোনো কল নেই।
মানে এখান থেকে অনেকটা দূর যেতে হবে তো,
হ্যাঁ, সব ওই গ্রাম আর সব ওই গ্রাম। তা এর মধ্যে কোনো পথ নেই।
একটাও টিউবওয়েল নেই,
না, একটা মধ্যে।
মানে এখান থেকে তিন থেকে চার কিলোমিটার দূরে।
হ্যাঁ
এই সময় তো আবার জল ওঠে না এখন, যে
না, ওই শ্যালো করেছে, শ্যালো করেছে, জল ওঠে না, জল নেই।
হ্যাঁ, খুব কষ্ট।
এই এখানে তোমার তিন চারটে কল বন্ধ হয়ে গেছে।
বাজার তাহলে কত কত দূর যেতে হয় বাজার করতে?
বাজার বাজার অনেক এই পঞ্চায়েত বাজার কিন্তু এক ঘন্টা পর।
পঞ্চায়েত বাজার।
পঞ্চায়েতের বাজার, ওই জামতলার বাজার।
হ্যাঁ, এক ঘন্টা দু ঘন্টার পর বাজার।
এখন আটো নিয়ে আয়। আমাদের এই রাস্তায় মোটমাট কিচ্ছু পাওয়া যায় না, কিছু হয়
যা যে বাজারে।
যা কিছু হবে অল্প অল্প করে চাষ টাস করে, তাও মনে হয় তো চাষ হয় না এইদিকে, নোনা এলাকা মনে হয় কোনো কিছু বাগান টিগান তো হয় না তেমন একটা, সব কিছু কিনে
সেরকম ঠিক। হ্যাঁ, সব
এই এবছর যা করে আস।
ফেরি, মানে নোনা জল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব নোনা,
এপারেও এপারেও নোনা জল,
হ্যাঁ, সব নোনা যায়।
সব নোনা।
তাহলে তো চাষ হয় না তো।
না, চাষ সেরকম হয় না।
বন্ধুরা দেখতে পাচ্ছ কত একটা ছোট্ট নৌকা, তোমাদেরকে দেখাবো কত একটা ছোট্ট নৌকা মাছ ধরার জন্য বানাচ্ছে। দেখো এই দেখো কত ছোট নৌকা, দেখো ছোট্ট ছোট্ট নৌকা এইভাবে তৈরি করে এবং রং করেছে। এটা এখন নদীতে নামায়নি, এটা রং করেছে। তো এর এখন তক্তা টক্তা দিবে, কাঠ টাট দিবে, দিয়ে সাজিয়ে। এটা হচ্ছে এই নদীর ওপারে, আর নদীর এপার হচ্ছে এই নৌকাটা তৈরি করছে। এটা এটা এত ছোট বানানোর কারণ হচ্ছে কি, চিংড়ি মাছ ধরার জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছ ওই কাকা টাকায় যাবো, ওটা কি দিচ্ছে, ওটা কি করছো কাকা? মাথায় কাদা দিলে ওখান থেকে গাছের ফড়কি ছাড়বে।
মুরগিটা ছাড়বে।
এতগুলো সজনা গাছ চাষ করবে তাই তো?
হ্যাঁ, জায়গা আছে, পাঁচটা জিনিস দিয়ে রাখি। গাছপালা চাষ করা তো আমাদের এই কর্তব্য নাকি?
হ্যাঁ, কষ্টের জীবন, কষ্ট করে বাঁচতে হবে।
হ্যাঁ, আপনার খাটতে পারলে দুটো ভাত গালে উঠবে, তা নাহলে হবে না।
এই সরকার থেকে কোনো সাহায্যের সুযোগ পাচ্ছে না। আর জোয়ারের জল উঠলে এই যে পাথরের মূর্তিগুলো, পাথরের মূর্তিগুলো ডুবে যায়।
হ্যাঁ, ডুবে আমরা সবাই মিলে চাঁদা পঞ্চম দিয়ে আবার আমরা এগুলো।
আবার গ্রামবাসীরা চাঁদা পঞ্চম তুলে আবার এই ঠাকুরগুলো আবার প্রতিষ্ঠা করা হয়।
হ্যাঁ
এখানে একটা আশা আছে, এই কাকা বলছে যে এখানে একটা মন্দির করবে সবাই গ্রামবাসী মিলে এখানে।
হ্যাঁ, মন্দির হবে এখানে। আমরা সবাই চাঁদা পঞ্চম দিয়ে একটা মন্দির করবো বলে ঠিক করেছি আমরা।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের তো আর কি আছে, আমাদের চাষবাসের ওপর দিয়ে সব কিছু করতে হবে, এই আর কি।
এই চাষবাসী মানে চাষিরা এইভাবে একটা মন্দিরের একটা পরিকল্পনা করেছে যে এই স্থানে একটা মন্দির নির্মাণ করব, এবং সরকারি দপ্তর থেকে কোনো সুযোগ সুবিধা পাচ্ছে না।
না, কিছু পাই না।
আর এখান থেকে যদি কারো কেউ যদি নদী নালায় কাঁকড়া ধরতে যায়, এই গভীর জঙ্গলে এখানে প্রণাম করে এখানে ভগবানকে স্মরণ করে তারপরে নদী নালায় কাঁকড়া ধরতে যায়।
একটু বলি, এই যে মন্দির যে করেছিল, মানে যে আমাদের শিবলিঙ্গটা করেছে, ওই যে শ্রীরাম হালদার, সে এবছর বাগে নিয়েছে তাকে।
এই শিবলিঙ্গটা সিদাম হালদার কিছু কিছু মাস আগে যে বাঘে নিয়েছে, তার বাড়িটা কোন দিকে?
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই এই গোয়ের কোলে একদম।
এই গোয়ের কোলে
হ্যাঁ, গোয়ের ক্যানেলের কোলে।
গেলে দেখতে পাবো।
হ্যাঁ হ্যাঁ, গেলে দেখতে পাবে।
মানে এখান থেকে তাহলে এখান থেকে প্রণামাস্তি করে চলে যায় এইখানে
হ্যাঁ, এই এই গোয়ের ক্যানেল দিয়ে এখানে নৌকো আছে, না হলে অন্তত বিশ তিরিশটা আছে, এখান থেকে প্রণাম টনাম করে চলে যায়।
বিস্ত্রি।
তা ও ওই মারা যাওয়ার পরে আমরা সবাই আবার চাঁদা বঞ্জন তুলে শিব মন্দিরটা যেরকম শিব পূজাটা করেছিলাম, এই সব এই প্যান্ডেল ট্যান্ডেল করা আছে, করেছিলাম।
হ্যাঁ,
আবার ভগবান দিন দিলে হবে, এই আর কি।
একটা কথা জানা গেল যে আমি কয়েক দিন আগে, মানে কয়েক মাস আগে সিদাম হালদার নামে একটা মৎস্যজীবী কাঁকড়া ধরতে গিয়েছিল নদীতে, তাকে বাঘে আক্রমণ করেছে এবং বাঘে ধরে নিয়ে গেছে। সেই ফুটেজটা তোমাদের এই ভিডিওতে দেখাবো। হ্যাঁ, সেটা যাওয়ার চেষ্টা করব। তো এই কাকা বলছিল যে তিনি যে বাঘে আক্রমণ হয়েছিল তারপরে ওই মন্দিরটা, যে মন্দিরটা আমরা দেখে এলাম, ওই মন্দিরটা তার উদ্দেশ্যে বানানো। তার চারটে মেয়ে রয়েছে, ছোট্ট ছোট্ট বাচ্চা। তো সেই জায়গাটা এসছি এখন, জানি না ওনাদের বাড়ি কোথায়, তো যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে সব কাঁকড়া ধরার জন্য সব নৌকা, এইগুলো গভীর সমুদ্রে মাছ কাঁকড়া ধরতে যায়। তো কটা নৌকা দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ তিরিশ তিরিশ চব্বিশটা মতো নৌকা রয়েছে। এখানে সবাই কাঁকড়া মাছ ধরে। এটা কি তোমাদের বাড়ি? এই তোমাদের নৌকা? কি ধরো, মাছ কাঁকড়া ধরো? কাঁকড়া ধরো? হুম, কাঁকড়া হয়েছে। ও
দুদিন খোঁজ হয় নাকি আজকের কটা হবে তা
কিছু টাকা হয়, দু চারশো টাকা।
কম বেশি করতে হবে। আজকের আবার একটু বাড়বে হয়তো, পনেরো টাকা হতে পারে।
ও মানে জোয়ার।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমার একটা ভাই, তো আমি নদীর রাস্তা দিয়ে আস্তে আস্তে দেখতে পেলাম এখানে এনাদের নৌকাটা, ছোট্ট একটা নৌকা, তো নদীতে মাছ ধরতে যায়। তো এখন সিঁদুর টিঁদুর পরিয়ে এটা হচ্ছে মা চণ্ডীকে পূজা আসতে দিচ্ছে, সিঁদুর টিঁদুর পরাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এ ও জঙ্গলে যায় কাঁকড়া ধরতে গভীর জলে, যেখানে সীতাম হালদার বাঘে খেয়েছে কয়েক মাস আগে। এই ভাইটাও সেই নদীতে ছিল। তো এখন মনে হয় আর যাওয়া হয় না, যা হয়
এখন আর যা ইচ্ছা
এখন যায় না, বাড়ি থেকে হয়তো নিষেধ করে দিয়েছে।
আর যাবো না, আর যাবো না বলে আশা করে আছি, কি হয় বলতে পারছি না।
আর যাবে তো বলছে যে আর যাবে না মাছ কাঁকড়া ধরতে, কারণ একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর বাড়ি থেকে অনেক নিষেধ করে যে আজ পাঠাবে না বা যেতে হবে না। সুইচ গেট, সুইচ গেট বলা বলা হয় এটা। এই সুইচ গেট একপারে জল হচ্ছে এপারে চলে আসে, এইটা হচ্ছে পুরো গ্রামের ভিতরে চলে গেছে। আর এই হচ্ছে সুইচ গেট, দেখবো তোমাদেরকে দেখাবো। এই এই হচ্ছে সুইচ গেট। তো বন্ধুরা ভেবেছিলাম যে শ্রীরাম হালদার কাকা যে বাঘে আক্রমণ করেছিল, তো বাঘে তাকে ধরেছিল, তো সেখান থেকে চলে যাচ্ছি, কেননা এখন দুপুর অনেক হয়ে গেছে আর প্রচণ্ড রোদ, আর এই সময় একটা নারতিবেলা বাড়িতে যাওয়াটা আমার কেমন যেন একটা লাগছিলো, তার জন্য আমি চলে যাচ্ছি। তো ভেবেছিলাম যে তোমাদেরকে দেখাবো, বলেছিলাম যে যাব ওনাদের বাড়ি যাব, গিয়ে দেখাবো তাদের বাড়িটা, কিন্তু দেখানো হলো না, কারণ এখন অনেকটা দুপুর হয়ে গেছে আর এখন ঘড়ির কাঁটা বলছে এগারোটা কুড়ি, ওই জন্য আর বাড়িতে গেলাম না। আর এই দিকে হচ্ছে সব মাছের মাছ কাঁকড়া ধরার নৌকা টৌকা। অনেকটা রাস্তা আমি হেঁটে হেঁটে দেখালাম তোমাদের। বলেছিলাম যে গ্রামের মানুষের জীবনযাপন কষ্টের জীবন, সেগুলো তোমাদেরকে দেখাবো বলে। আর একটু এগিয়ে যাব। প্রচণ্ড রোদ বন্ধুরা, প্রচণ্ড রোদ, আর অনেকটা রাস্তা আমি হাঁটতে হাঁটতে এসেছি, একটাও টিউবওয়েল তো পেলাম না যে একটু জল খাবো।
একদম ডাইরেক্ট হই না, একদম ডাইরেক্ট।
কৈখালি, এইটা বনঘেরি অঞ্চল,
হ্যাঁ, বনঘড়ি এর পরে এটা হচ্ছে, এটা গানির চক অঞ্চল, গানের চক, গানের চক এইটা।
এরপরে গানের চক, গায়নের চক
হ্যাঁ, এরপরে হচ্ছে ওই খালাগড়ি পড়বে, তারপর বনঘড়ি পড়বে, খালের এপার ওপার।
বন। আর এখানে যে শ্রীরাম হালদার বলে যে বাঘে আক্রমণ হয়েছে ওনার বাড়ি ওইটা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই একদম গৈমুখী ওখানে।
আমি দেখলাম ওনার একটা ভাই ওখানে দাঁড়িয়ে ছিল, বলছে যে এই যে নৌকাটা, এই নৌকাতে বাঘে আক্রমণ হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ওনাদের বাড়ি যেতাম হয়তো, কিন্তু ওই এখন হরিনাম হচ্ছে আর মানুষটা একলা আছে, আর দুপুরবেলা যাওয়াটা ঠিক হবে না বলে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আসলাম বাবু।